আসসালামু আলাইকুম। টাংগাইলের ধনবাড়ী উপজেলা প্রাথমিক বিদ্যালয় বালক এবং বালিকা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট-২০২৪ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মাদককে না বলি, ক্রীড়াকে আঁকড়ে ধরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল বিকাল 4:30টায় ধনবাড়ী উপজেলায় শিক্ষা অফিসের আয়োজনে ধনবাড়ী সরকারি নওয়াব ইনস্টিটিউশন মাঠে অনুষ্ঠিত হয়েছে। শহীদুল ইসলাম, ধনবাড়ী প্রতিনিধি। ফাইনাল খেলায় বালিকা দলের মধ্যে পানকাতা সরকারি প্রাথমিক বিদ্যালয় 0 গোলে খোপাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। বালক দলের মধ্যে বীরতারা সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম বনিয়াজা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই নির্ধারিত সময়ে 2-1 গোলে বীরতারা সরকারি প্রাথমিক বিদ্যালয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় অনুষ্ঠানে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোস্তফা কামালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদ। ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার মিরুল হুদা, রামকৃষ্ণবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এর প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর নবী তালুকদার, বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসাদুজ্জামান, কদমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুখলেসুর রহমান। উক্ত ফাইনাল খেলার প্রধান অতিথি ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদ বলেন, খেলাধুলার পাশাপাশি সংস্কৃতি চর্চা, গল্প, ইতিহাস, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে বই পড়ার উপর গুরুত্ব দিতে হবে। পাশাপাশি যোগ্য নাগরিক হিসেবে নিজেদের গড়ে তুলতে প্রাথমিক শিক্ষার্থীদের অন্যান্য বই ও পড়তে হবে এবং শিক্ষার্থীদেরকে বাংলাদেশের মূল শক্তি উল্লেখ করে তিনি বলেন, তোমাদের সেভাবে নিজেদের যোগ্য করে তৈরি করে ভালোভাবে পড়ালেখায় মনোনিবেশিত করতে হবে। খেলাধুলা মানে শারীরিক ব্যায়াম, খেলাধুলা শারীরিক শক্তি যোগায় এবং উদার মানসিকতার গড়ে তোলে। এই স্বাধীন দেশের যোগ্য নাগরিক হিসেবে নিজেদের গড়ে তুলতে হবে।
এ সময় ধনবাড়ী উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ধনবাড়ী উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নেতা সহ উপজেলার শিক্ষা অফিসারের কর্মকর্তা কর্মচারী, উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, এলাকা ও বিভিন্ন এলাকা থেকে আগত ক্রীড়াপ্রেমী দর্শক শ্রোতা ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এখনই শুরু হবে আমাদের প্রতি ফুটবল টুর্নামেন্ট। খেলা পরিচালনা করছেন লিঙ্কন লেবু। আপনাদের অতিরিক্ত খেলোয়াড়গুলো মঞ্চের সামনে বসার জন্য। কর্নার কিক নিচ্ছে, গোল হয় কিনা, উঁচু করে মেরেছে, সম্ভাবনা না, বল চলে মাঠের বাইরে এবং নেটে লেগেছে। সুন্দর একটা শট করেছে। এবারে কিক নিচ্ছে গোপাখালী গোলকিপার, বল চলে গেল মাঠের বাইরে। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আজকের যে কটি ফুটবল খেলোয়াড় এখান থেকে একদিন বেরিয়ে আসবে আমাদের সেই কৃষ্ণার মতো জাতীয় দলের খেলোয়াড়। বল মাঝ মাঠে, দুই দলের খেলোয়াড়দের মধ্যে কানাকানি, আক্রমণে গোপাখালী।